জানুয়ারি মাসের পাঁচ তারিখে ত্রিপুরায় এসেছিলেন বিজেপি সর্বভারতীয় সভাপতি অমিত শাহ। সে সময় রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে অমিত শাহর সভাকে ঘিরে মাঠের দফা রফা করা হয়েছিল। নিরাপত্তার নামে স্বামী বিবেকানন্দের সারা মাঠের বিভিন্ন জায়গায় বাঁশের ব্যারিকেড দেওয়া হয়েছিল। সে সময়ই নানা প্রশ্ন উঠেছিল ক্রীড়া দপ্তরের ভূমিকা নিয়েও। মাঠের সেই অবস্থা দেখে অনেক ব্যথা পেয়েছিলেন রাজধানীর ক্রীড়াপ্রেমী মানুষ। কিন্তু মুখ খুলে কে কি বলবেন? শাসন ক্ষমতায় যে দল, সেই দলের সভাপতি সমাবেশ বলে কথা। এক মাসের ব্যবধানে ফের গর্বের স্বামী বিবেকানন্দ ময়দানের হাল বেহাল। এবারে ন জানুয়ারি রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন সেই একই ময়দানে হবে সভা। সেখান থেকেই তিনি দু একটি প্রকল্পের সূচনা করবেন, পরোক্ষে লোকসভার প্রচার চালাবেন। মোদীর নিরাপত্তার নামে মাঠের নানান জায়গায় মাটি খোঁড়া চলছে, কোথাও কাঠ, আবার কোথাও বা বাঁশ লাগানো হচ্ছে। এক কথায় সমাবেশে ভিভিআইপির নিরাপত্তার নামে ধ্বংস করে ফেলা হচ্ছে স্বামী বিবেকানন্দ ময়দান। পূর্বতন সরকার খেলোয়াড়দের কথা চিন্তা করে স্বামী বিবেকানন্দ মাঠকে সাজিয়েছিল। সে সময়ও সমাবেশ হতো এই ময়দানে, কিন্তু এমনভাবে মাঠ ধ্বংস করা হতো না বলে অভিমত ক্রীড়াপ্রেমীদের। সব দেখেও সংশ্লিষ্ট দপ্তর কেন নীরবতা অবলম্বন করছে, এ নিয়ে উঠছে প্রশ্ন। চ্যানেল দিনরাত।